হ্যালো গাইস, আমি শম্পা, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তা বন্ধুরা দেখো, মেয়ে বিয়ের পিঁড়িতে বসে পড়েছে, সমস্ত রিচুয়াল শেষ হয়ে গেছে, তাই এখন মেয়ে বিয়ের পিঁড়িতে, এখন বিয়েটা শুরু হবে, ছেলেও আসবে। দেখতে থাকো তোমরা আমার আজকের এই ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলেই লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অল করে দিও। এই দেখো বন্ধুরা, ছেলেও এসে বসে পড়েছে, এখন বিয়ের রিচুয়াল শুরু হবে, তোমরা দেখতে থাকো। আর এই দেখো আমার দাদা, দাদাও বসে পড়েছে, কারণ দাদাকে কন্যাদান করতে হবে, তাই সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তবে হ্যাঁ বন্ধুরা, ক্যামেরাম্যানদের জন্য একদম ভালোভাবে ভিডিও করতে পারছি না, তবে যেটুকু করেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলেই ছোট্ট একটা কমেন্টস করে আমাকে জানিও, কারণ তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয়। তবে হ্যাঁ বন্ধুরা, আমি যে আগের ব্লগগুলো ছেড়েছি বিয়েবাড়ির, সেই ভিডিওতে তোমরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, যেগুলো পড়তে আমার ভীষণ ভালো লেগেছে। আশা করি এইভাবেই তোমরা আমার সাথে থাকবে, আমার পাশে থাকবে, আমিও আছি তোমাদের সাথে, তোমাদের পাশে। এই দেখো এখন হচ্ছে সাত পাক ঘুরবে, তা সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো তোমরা।
এদিকে আয় না, এদিকে আয়। এ রোনা, এদিকে আয়।
এই বন্যা, এমন একটু বলতে পারছি একটা দুটো। এই কি বলছে শোনো বন্যা, কি বলছে শোনো।
হ্যাঁ, এবার দিবু বলে বাড়ি যাবো। নষ্ট হয়ে যাবে তো।
না না, ছেলে লম্বা, ছেলে তো লম্বা কত। তাহলে তুই যে বললি বন্যার লম্বা।
তোমরা যদি ধরাই দিবে, ধরাই দিয়ে হাতটা তুলে নিবে, সে টান দিবে,
এখন তোলার দরকার নেই, সিঁদুর দান হবে তখন।
এই সিঁদুরটা দেওয়ার পর লাল বস্ত্র ধরে হ্যাঁ বা হাতে টাইনা দেয়, ঠিক আছে? তোমরা দিয়ে দিবা, তুমি হ্যাঁ টান দিবে।
পরে গেছে না, আমাকে একটু এগোতে হবে, কিছু তো টানাতে নাও, হ্যাঁ টানাতে নাও। এটা তুমি ধরাই দিবে, হ্যাঁ ধরাই দিবে, ধরাই হাতটা তুলে নিবে, এরপরে যখন দিবে তখন তুমি লজ্জা বসে দিবে, হ্যাঁ একটু বা হাতে টান দিবে, বা হাতে পরে টান দিলাম,
এ কি ছেলের বোন? হ্যাঁ, একটাই বোন তো।
টানাতে নাও। এবার এরা দেখাই দিবি, কোনো অসুবিধা নাই। তুমি মন্ত্রটা একটু পাঠ করে নাও। নমো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওমা আপনি বসেন, আপনি বসে পড়েন, নাহলে ছবি তো উঠবে না তো।
ওইয়া আছে না।
হ্যাঁ হ্যাঁ দাদা বসে বসে মন্ত্র করো, বসে বসে।
আপনি বসে পড়ুন। হ্যাঁ বসে পড়ুন।
এবার মন্ত্রটা পাঠ করে নাও। নমো সীমন্তে সিন্দুরং সুমঙ্গলং নারীনাং সিন্দুরং সীমন্তে সুবিতং মায়া দত্ত সীমন্তে সাক্ষিত্বং অগ্নি সভাসদগণ। এবার নাও, এই যে এবার ধরে তুমি ধরে দাও,
মুখটা যখন, আরে দেখে, ও দেখতেই দিচ্ছে না ওকে। আগে ও লাগা রাখিয়ে রাখছে, ও দিচ্ছে না,
মেপে রাখছে, মেপে।
ও মেপে রাখ। হ্যাঁ ব্যাস, যা
তাও দেখা হলো।
ঠেকিয়ে রাখা দরকার ছিল।
বাহাতে ব্লাউজ বাসটা টানাতে, এটা বাহাতে, এটা কেন নিছো? এটা টানাতে নাও, তুমি এটা ডানাতেই রাখবে, ওটা বাহাতে দইছো কেন?
বাঁ হাত দিয়ে শাড়িটা টেনে দাও।
বাহাতে টান দাও একটু, বাস ঠিক আছে।
এটা শাড়ি।
এবার ছেড়ে দাও, আবার এবার একটু সরাই দাও, আবার তিনবার হবে, ঠিক আছে?
আচ্ছা এবার ঠিক করে পড়াবে, এবার ঠিক করে পড়াবে। হয়নি ঠিক করে,
হয়নি,
ঠিক আছে, করছে। এই যে
তোমাকে বললাম মাঠটা এ দেখো
দেখে নাও।
এই হাতটা একটু ধরাই দিবা বাবা,
ঠেকিয়ে রাখবে। এই হ্যাঁ হ্যাঁ ঠেকিয়ে রাখো।
তুই শোন আমার কথা। তুলে দে, তুলে দে, তুলে দে বললো আর ও দিল।
হ্যাঁ
ওইটা টানাতে থাকে, ঠিক আছে? ওইটার নাম
ঠিক করে। এই এবার দেখে নেবে দীপু।
থ্রাইস হবে, থ্রাইস থ্রাইস।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এবারে দেবে ঠিক করে। এই দেখ একটু বেশি করে, হ্যাঁ ঠিক করে আগে দেখে নাও।
সিন্দুর বলো, সিন্দুর অসিত দেব সিন্দুর শিরশোভিতম সিন্দুরন্তে প্রিয় স্বামী পতিপুত্র সুখী ভব। দাও এবার দাও, পতিপুত্র সুখী ভব।
এই তুমি হাতটা দেখিয়ে দেবে,
হ্যাঁ দাও,
দেখিয়ে দাও, দেখিয়ে দাও, একদম একদম বসিয়ে দাও জায়গায়।
তুমি একদম সীমন্তে ধরাই দাও, বাস।
হ্যাঁ এইবার ঠিক, এই একদম ওপর দিকে টানবে।
এবার এবার লাগাও, এভাবে লাগাই টানো, এই টানো।
ধরে থাকবি।
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এইবার ঠিক আছে।
নাকে অনেকটা
এবার আরেকবার দেখে টেনে
আমি ব্যাংক চিত্তে ফটোটা তুললাম, আমার আসেইনি ওর মুখে।
দাঁড়া, ওর বাবাকে লাগাচ্ছে।
এত কষ্ট করতে হবে, জায়গা থাকে না।
যাও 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 তো।
অ্যাঙ্গেল পাচ্ছিলাম না, অনেক কষ্ট হচ্ছে।
সিন্দুরং সুমঙ্গলং নয়নাং সিন্দুরং সীমন্তে শোভিতং মায়াদত্ত সীমন্তে সাক্ষিতং অগ্নি সভাসজ্জন। দাও, ধরে দাও, ধরে দাও,
এবার এইবারে এখানটা আরেকটু। হ্যাঁ
ব্যাস।
তুলে নে, তুলে নে, ছবি তুলে নে। বন্যা দিদি তোল, হাত তুলছি। বন্যা দিদি
হ্যাঁ শাড়ি দিল, শাড়ি দিল, দাও, শাড়ি দিল।
এবার শাড়ি তুলে নাও। ও ঠিক আছে, ঠিক আছে বন্যা,
আচ্ছা এই যে নাও, তোমার দিদি, তোমার দিদি, তোমার দিদি বোন, এই নাও, তুমি এটা বাড়িতে নিয়ে যাবে, এটা কাকে দিবে নিয়ে নাও, এটা দিয়ে দিলাম, ননদেরকে দিয়ে দাও।
থাক। এই
সিঁদুরটা যখন সরিয়ে দিয়েছিল তখনই বেশ ভালো লাগছিল না? হ্যাঁ
সিঁদুরটা পরলে মানুষের মুখ বদলে যায় বলো মেয়েদের।
হ্যাঁ, পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেল।
দেখেছেন?
একটু কথা বলিয়ে দাও।
হ্যাঁ আমাদের মেয়ে এবার বড় হয়ে গেল, আর আমাদের মেয়ে এখন নেই, পরের হাতে চলে গেল।
ওম সূর্য গ্রহায় স্বাহা, ওম চন্দ্র গ্রহায় স্বাহা, ওম মঙ্গল গ্রহায় স্বাহা, ওম বুধ গ্রহায় স্বাহা, ওম বৃহস্পতি গ্রহায় স্বাহা, ওম শুক্র গ্রহায় স্বাহা, ওম শনি গ্রহায় স্বাহা, ওম রাহু গ্রহায় স্বাহা, ওম কেতু গ্রহায় স্বাহা, ওম ইন্দ্রায় স্বাহা, ওম অগ্নি স্বাহা, ওম জমায় স্বাহা, ওম নিরুতে স্বাহা, ওম বায়বে স্বাহা, ওম কুমারে স্বাহা, ওম ঈশানায় স্বাহা।
আর কি, এটাই তো আমাদের কর্ম। বুঝলো? দেখেছো? হ্যাঁ পুরো দেখিয়েছি।
তা বন্ধুরা বিয়ে শেষ হয়ে গেল, এবার আমরা খেতে যাব। চলো আমাদের সাথে, যে খাওয়া দাওয়ার কি আয়োজন হয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখতে থাকো। এই দেখো বন্ধুরা চলে এসেছি খাওয়া দাওয়া যেখানে হচ্ছে সেখানে। এখানে এসেও দেখছি ভুপে। তা ভুপেতে কি কি আছে সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো তোমরা। আসলে এখন বাজে রাত্রির প্রায় মানে 12টা, বুঝলে তো বন্ধুরা। তা সবাই খেয়ে প্রায় চলেই গেছে, শীতের রাত তো সেই জন্যে। এই দেখো কি কি আছে সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে হচ্ছে স্যালাড, পাস্তা, আরও অনেক কিছুই আছে বন্ধুরা। আর এই দিকে দেখো এটা হচ্ছে মনে হচ্ছে নান, আর এটা হচ্ছে চানা মশলা, আর এটা হচ্ছে রাইস, এটা হচ্ছে ভেটকি মাছের পাতুরি। তবে পাতুরিটা খেতে বেশ মানে টেস্টি হয়েছিল, ভীষণ ভালো হয়েছিল পাতুরিটা। এটা হচ্ছে পোলাও। আর এইদিকে আছে মটন কষা। খুব সুন্দর খাওয়া দাওয়া হয়েছে, আর খাবারগুলো বেশ টেস্টি হয়েছে, ভালো হয়েছে বন্ধুরা। আর এইদিকে আছে দেখো চাটনি, পাঁপড়, মিষ্টি, আর হচ্ছে সন্দেশ। তারপর আছে আইসক্রিম। তবে আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আমি আইসক্রিমটা খাইনি, মিষ্টিও খাইনি, কারণ খাওয়ার পরে মিষ্টিটা ঠিক ভালো লাগে না। এই দেখো এখানে হচ্ছে আইসক্রিম। তা বন্ধুরা আমার আজকের এই ব্লগটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টস করে জানিও। বাই the way এতক্ষণ দেখছিলে শম্পার ইউটিউব চ্যানেল। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।